Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো রসগোল্লার পায়েসের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। টু বি অনেস্ট, আমি আগে কোনো দিন কিন্তু রসগোল্লার পায়েস খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম, খেতে ব্যাপক লেগেছে। ইভেন মাও আগে কোনো দিন বানায়নি, খাওয়া তো দূর। আমার এক বন্ধুর বাড়িতে প্রথম খেয়েছিলাম, খেয়েই অ্যাজ ইউজুয়াল প্রেমে পড়ে গেছি। তারপরেই ফিরে এসে মায়ের কাছে বায়নাক্কার যে রসগোল্লার পায়েস বানিয়ে দিতেই হবে, আমি খাবোই এটা। তারপর মা আর কি করবে, দেরি না করে ঝটপট বানিয়ে ফেলেছিল আমার জন্য। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। রসগোল্লার পায়েস, তাই রসগোল্লা তো লাগছেই। এখানে আমরা চারটে রসগোল্লা নিয়েছি, আপনারা চাইলে বেশিও ইউজ করতে পারেন। এরপর আমরা একটা বাটিতে মৃদু উষ্ণ জল নিয়ে নিয়েছি। লিউকোয়াম ওয়াটারে গুঁড়ো দুধ অ্যাড করে ভালো করে গুলে নিতে হবে। এই পায়েসটা আমরা গুঁড়ো দুধে বানাচ্ছি, আপনারা চাইলে নর্মাল মিল্কও ইউজ করতে পারেন, তবে গুঁড়ো দুধের টেস্টটা আরও বেশি ভালো আসে। গুঁড়ো দুধ সবসময় মৃদু উষ্ণ জলেই গুলতে হয়, নয়তো ঠিকঠাকভাবে গোলা যাবে না। ঠান্ডা জলে হলে ডেলা ডেলা পাকিয়ে যাবে। দুধ গোলা হয়ে গেলে পায়েসটা বানাতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটা বড় বা মিডিয়াম সাইজের পাত্র ওতে বসিয়ে দুধটা পুরো ঢেলে দিতে হবে। সামান্য একটু জলও দিতে হবে। এরপর নেড়ে নেব। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর দুটো ছোট এলাচ দিলাম, মাঝখান থেকে ভেঙে নিয়ে অ্যাড করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যদি কারোর এলাচ ভালো লেগে থাকে সেক্ষেত্রে একটু বেশি করেও অ্যাড করতে পারেন। এরপর রসগোল্লার রস অ্যাড করতে হবে। চিনি বাতাসা এখানে কিছু ইউজ করা হয়নি, তবে আপনাদের যদি পছন্দ হয় অ্যাড করতে পারেন। রসটা দিতে দিতেই কিন্তু স্টির করে যেতে হবে। এরপর দিয়ে দিতে হবে কাজু বাদাম আর কিশমিশ। আবার একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। মাঝে মধ্যে ফ্লেম বাড়িয়ে কমিয়ে মানে অ্যাডজাস্ট করে দুধটাকে ফুটতে দিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিও নোটিফিকেশনস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। ফ্লেম অ্যাডজাস্ট করতে করতে দুধ ফোটার পর যখন দেখা যাবে দুধের ওপর সর পড়তে শুরু করেছে, তারপরেই রসগোল্লাগুলো অ্যাড করে দিতে হবে।
দুধে যখন সর পড়া শুরু হবে তারপরেই কিন্তু রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে। সরটা কিন্তু পাতলা থাকতে হবে, খুব বেশি ঘন যেন না হয়, সেভাবেই ফোটাতে হবে দুধটা। এরপর রসগোল্লাগুলো একটু উল্টে পাল্টে নেড়েচেড়ে নিতে হবে। রসগোল্লাগুলো দুধে অ্যাড করার পর ফ্লেম অ্যাডজাস্ট করতে হবে বাড়িয়ে কমিয়ে এভাবে, যাতে দুধটা রসগোল্লার মধ্যে ভালো করে অ্যাবজর্ব করে যায়। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। রসগোল্লার লাভার কারা দেখছেন এই ভিডিওটা আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবার নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে একটু কিশমিশ, কাজু বাদাম আর পিস্তা বাদাম অ্যাড করে দেব। একটু নেড়ে নিতে হবে। অলমোস্ট রসগোল্লার পায়েস কমপ্লিটের দিকে। কমপ্লিট হওয়ার আগের মুহূর্তে ফ্লেমটা হাই করে দু মিনিট মতো ওভাবেই রেখে দিতে হবে ফোটানোর জন্য। তারপর ফ্লেমটা অফ করে দেব। এই যে দেখতেই পাচ্ছেন রসগোল্লার পায়েসটা ভালো মতো কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নিয়ে লাস্টে ফিনিশিং টাচের জন্য একটু ভ্যানিলা এসেন্স ছড়িয়ে দিয়ে মিক্স করে নিলেই রেডি টু সার্ভ আমাদের রসগোল্লার পায়েস। আর খাওয়ার আগে যদি আরেকটু কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয় তাহলে তো সোনায় সোহাগা। রসগোল্লার পায়েস কাদের ফেভারেট আমাকে কমেন্টে জানাবেন। অ্যারোমাটা যা বেরিয়েছে আর টেক্সচারটাও যা এসছে বলার নয়। আহা, দেখেই তো জিভে জল চলে আসছে। আমার সামনে যদি এক বাটি শুধু রসগোল্লা আর এই আর এক বাটি রসগোল্লার পায়েস যদি রাখা হয় তাহলে আমি অবভিয়াসলি রসগোল্লার পায়েসটাই খাবো। আপনারা কোনটা চুজ করবেন বলুন বলুন? তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Lilys Kitchen cuisine কে কিন্তু ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।